পঞ্চায়েত সমিতির স্থায়ী মেম্বার হয়ে উন্নয়নমূলক কোনো কাজ করতে না দেওয়ার অভিযোগ তুলে পদত্যাগ করলেন khanakul এক নম্বর পঞ্চায়েত সমিতির আটজন স্থায়ী সদস্য। তারা অভিযোগ করছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ওরফে রাঙার বিরুদ্ধে। রাঙা নাকি নিজের মর্জি মতো পঞ্চায়েত সমিতি চালান, নিজের মর্জি মতো কাজ করেন তিনি। এছাড়াও দুর্নীতি একাধিক অভিযোগ তুলে ওই আটজন স্থায়ী সদস্য আজ পঞ্চায়েত সমিতির কাছে নিজেদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। ঠিক কি অভিযোগ করছেন তারা, শুনুন তাদের মুখ থেকেই।
কোনো আমাদেরকে ডাকা হয়নি মিটিংয়ে। আর বাকি যে আমার ব্লকে যে সবটা চালাচ্ছে রাঙা, কিছুই আমাদেরকে জানতে দেয়নি। এর আগে আমি পাঁচ বছর পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, কিন্তু তার আগেও কোনো কিছু আমরা বুঝতে পারিনি, জানতে পারছিলাম না, একই করেছে। আবার পুনরায় আমি ভোটে জিতেই মেম্বার হয়ে এসেছি, কিন্তু সেই একই পরিস্থিতি চলছে। তাহলে এখানে থাকার কোনো প্রশ্নই উঠছে না, তাই ছেড়ে দিচ্ছি। বিজেপিতে একবার রাঙা উনিশ সালে যখন ভোট হলো বিজেপিতে চলে গেছিলো, কিন্তু তারপরে আবার চলে এসেছে। এসে সেই একই পরিস্থিতি, সেই সব কিছু, সেই শেষ কথা। আমি পাঁচ বছর যে আগে ছিলাম, একটা কাজ আমাকে কিছু করতে দেয়নি। কটা তিরপল ছাড়া আমি আমি যে আমার সাতটা করে বুথ ছিল, ওই একটা করে হয়তো তিরপলই দিতে পেরেছি, এর বেশি আমি একটা কিছু কাজ করাতে পারলাম না। তারপরেও কিন্তু আমার বেশ ছিল যে আমার এবারে মেম্বার হওয়ার দরকার ছিল, কিন্তু দল আমাকে টিকিটটা দিয়েছিল, সেই হিসাবে যা জয়ী হয়েছি, মানুষ আমাকে ভোট দিয়েছে, মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছি যে কিছু কাজ করব বাড়িতে বাড়িতে গিয়ে, কিন্তু এখানে এসে দেখছি কিছুই হবে না। আগেও যা পাঁচ বছর কেটেছে, আবার সেই পরিস্থিতি। তাহলে এখান থেকে সরে যাওয়াই ভালো, সেই জন্যে পদত্যাগ করলাম।
পদত্যাগ করলেন?
বিদ্যুৎ, আমরা বিদ্যুতে ছিলাম চারজন, আর স্বাস্থ্যতেও চারজন ছিল, তারাও পদত্যাগ করেছে।
কতজন পদত্যাগ করলেন?
মূলত বিষয়টা কি, কেন আপনারা আজকে পদত্যাগ করলেন?
কাজে আসুন, কাজে আসুন।
আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং জনপ্রতিনিধি। আজকে বিগত এক বৎসর ধরে আমাদের বোর্ড গঠন হয়েছে, কিন্তু আমাদের এই বোর্ড চলাকালীন কোনো স্থায়ী সমিতির মিটিং বা বর্ধিত মিটিং ডাকা হয়নি। এবং এই যে ব্লকে যা চলছে, এখানে একমাত্র আমাদের নইমুল হক রাঙা, সে বিজেপিতে চলে গেছিলো বিজেপিতে চলে গেছিলো আবার এসে সে এক বছর চলাকালীন কোটি কোটি টাকার টেন্ডার হচ্ছে, কোনো রকমভাবে কোনো আলোচনা নেই এবং আমাদের অ্যাকশন প্ল্যান যে তৈরি হচ্ছে কোনো মেম্বার জানতে পারেনি। এবং যে পাঁচটা অঞ্চলে নইমুল হককে এই লোকসভা নির্বাচনের দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে চোদ্দো হাজার ভোটে হেরেছে এবং তার এলাকায় খানা ইয়ে পোল ওয়ান অঞ্চলে সেখানেও কটা বুথের দায়িত্ব দিয়েছিল, সেখানেও হেরেছে। তাই আর এবং এইখানে পঞ্চায়েত সমিতিতে যে নৎকারজনক কাজগুলো করছে, এখানে সভাপতিকেও না জানিয়ে অর্থের মিটিং হয়ে যাচ্ছে, সভাপতিকে না জানিয়ে অর্থের মিটিং হয়ে যাচ্ছে। রাঙা বিডিও সাহেবকে নিয়ে নিজের মতন করে যা খুশি তাই করছে। তাই আমরা এর ইয়েতে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাই। এবং আমরা স্থায়ী সমিতি থেকে আজকে আমি বিদ্যুতের একজন স্থায়ী সমিতির মেম্বার, আমি বিদ্যুৎ স্থায়ী সমিতি থেকে পদত্যাগ করলাম এবং স্বাস্থ্য থেকেও পদত্যাগ করলো। দুটো স্থায়ী সমিতি থেকে আমরা পদত্যাগ করলাম, আটজন আমরা পদত্যাগ করলাম।
পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতিও জানিয়েছেন, তারা নতুন করে বোর্ড গঠন করবেন। এই সাথে সমিতির আটজন স্থায়ী সদস্যের পদত্যাগ একই সাথে তিনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন শুনুন।
আজকে স্বাস্থ্য আর বিদ্যুৎ দুটো দপ্তরে চারজন চারজন আটজন করে পদত্যাগ করেছেন। তার কারণ হচ্ছে যে ওরা স্থায়ী সমিতির মেম্বার ছিলেন, কিন্তু ওনাদেরকে কখনোই ডাকা হতো না বা মানে কোনো রকম কোনোভাবে ওদেরকে জানানোই হতো না কি মিটিং আছে, কি আছে না আছে, ওদের জানানো হতো না। তারপরে ওরা কোনোভাবে কোনো হেল্প পেতো না, ওই জন্যই ওরা মানে রাগে পদত্যাগ করে গেছে।
এই যারা আহ, পদত্যাগ করলেন তারা তো আহ, শাসক দলের হয়েই তো লড়ে লড়েছিলেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাদের বিরুদ্ধে এই পদত্যাগ করছেন বা এই অভিযোগ তুলছেন তারাও তো শাসক দলের।
হ্যাঁ,
এই দলের মধ্যে কোথাও একটা যেন দ্বন্দ্ব বাড়ছে না?
দ্বন্দ্ব তো দেখুন থাকবে, দ্বন্দ্ব কি মিটে যাবে? দ্বন্দ্ব থাকবে, তারই মধ্যে থেকেই এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা যদি ইয়ে করা হয় তাহলে বোর্ডটা ভেঙে দেওয়া হয়, দিয়ে যদি আবার মানে নতুন করে করা হয় তাহলে হয়তো ব্লকের মধ্যে একটা ভালো সিস্টেমে কাজ হবে। ওই জন্যই এই ওনারা এই সিদ্ধান্তটা নিয়েছেন।
মানে প্রশাসনের আরো ভালো কাজ করতে পারে বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের আরও ভালো কাজের জন্যই এটা আমাদের করা হয়েছে।
অন্যদিকে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পদত্যাগ করা সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। একই সাথে এই দায়ভার সমিতির সভাপতিকে নিতে হবে বলে তিনি জানান।
দেখুন, পঞ্চায়েত সমিতি পরিচালিত হয় পঞ্চায়েত সমিতির সভাপতি দ্বারা। যদি কিছু পঞ্চায়েত সমিতিতে অনিয়ম হয়ে থাকে তার দায়ভার পঞ্চায়েত সমিতির সভাপতিকেই নিতে হয়। কারণ দীর্ঘ পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাস আগে আমি সহসভাপতির পদ পদত্যাগ করেছি দলের নির্দেশ মেনে। তো নিশ্চিতভাবে কাজ, ডেভেলপমেন্ট সমস্ত কিছুর দায়িত্বভারটা কিন্তু সভাপতির। তো সভাপতি যদি বাড়িতে বসে বসে ঘুমায় তার দায়ভার নিশ্চিতভাবে কেউ নেবে না। আর যাদের দ্বারা প্ররোচিত হয়ে মেম্বাররা পদত্যাগ করেছেন, একজন হচ্ছেন সোনা চুরি করে বাঁচার জন্যে দল করতে এসেছেন, আর একজন দিনরাত মদ খেয়ে পড়ে থাকেন। এখন আপনি যান দেখবেন মদ খেয়ে পড়ে রয়েছে। সে নিজের অঞ্চলে প্রধানকে আসতে দেয় না, সই করতে দেয় না, সে কাকে দুর্নীতির কথা বলছে? এটা পঞ্চায়েত সমিতিটা নিশ্চিতভাবে পঞ্চায়েত নয়, পঞ্চায়েত সমিতিটা পঞ্চায়েত সমিতি, এর কাজ দেখভাল করার জন্যে আমি যদি কেউ পঞ্চায়েত সমিতির দুর্নীতি করেছে বলে কোনো প্রুফ দিয়ে দেয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পঞ্চায়েত সমিতি থেকে পদত্যাগ করে বেরিয়ে যাব।
কিন্তু যারা
তার আগে যারা করছে তাদেরকে বলবো যে আপনারা পার্টিকে বিড়ম্বনায় ফেলবেন না। আর সবথেকে বড় কথা বলি, আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিলেন ভোটের প্রাককালে, যে যারা যারা নিজের বুথে এবং অঞ্চলে হারবে তাদেরকে পদত্যাগ করতে হবে। জাস্ট পার্টির মোটিভেশনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, নিজেদেরকে বাঁচিয়ে নিজেদের চেয়ারটাকে বাঁচানোর জন্যে, নিজেদের বুথে হারছে, নিজেদের অঞ্চলে হারছে, ব্লকে হারছে, তারা যদি এই ধরনের কথা বলে তাদের কাছে এটা শোভা পায় না। নিশ্চিতভাবে আমি শুনেছি, পার্টির ঊর্ধ্বতনকে জানিয়েওছি, পার্টি যা ডিসিশন নেবে পার্টির সিদ্ধান্তে নিশ্চিতভাবে আমরা এক থাকব।
khanakul এক নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী সদস্যদের পদত্যাগের এই ঘটনায় কটাক্ষ করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
আমরা শুনলাম আজকে এক নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের কয়েকজন পদত্যাগ করেছে। তৃণমূল কংগ্রেস নিজেদের ঘর বাঁচাতে পারছে না, ঘর গুছাতে পারছে না, আর বিজেপি কার্যকর্তাদের উপরে অত্যাচার করছে। তৃণমূলকে বলবো ভাই, আগে নিজেদের দিকে দেখো, তোমাদের দিকে মানুষ নাই, মানুষ সরে গেছে তৃণমূল কংগ্রেস থেকে। লোকসভা ভোটে বেশ কিছু জায়গায় ছাপ্পা রিগিং করে তৃণমূল কংগ্রেস জিতেছে ঠিকই, কিন্তু জনগণ, খানাকুলের জনগণ তৃণমূলের সাথে নেই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.